ভারতীয় রেলে RPF সাব-ইন্সপেক্টর এবং কনস্টেবলের চার হাজার ছশো ষাটটি শূন্য পদে হবে নিয়োগ। দ্রুত আবেদন করুন। ভারতীয় রেলে চাকরি পাওয়ার একটা ভালো সুযোগ এসেছে। Railway recruitment board, railway protection force এবং রেলওয়ে প্রোটেকশন স্পেশাল ফোর্সের সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদের জন্য যোগ্য প্রার্থীদের আবেদন করার সেরা সুযোগ। ভারতীয় রেল বিজ্ঞপ্তি জারি করেছে চোদ্দই এপ্রিল এবং বিজ্ঞপ্তিতে দেওয়া তথ্য অনুযায়ী সোমবার থেকে অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা রেজিস্টার লিঙ্ক খোলার পর আবেদন করতে পারেন। RRB RPF এর এই পদগুলির জন্য শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। এটি করার জন্য আপনাকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, R P F dot Indian railways dot gov dot in. আপনি এখান থেকে আবেদন করতে পারেন এবং এই পদগুলির বিস্তারিত তথ্য জানতে পারেন। RRB RPF এর এই পদগুলির জন্য আবেদনগুলি শুরু হবে এবং আবেদন করার শেষ তারিখ চোদ্দই মে দু হাজার চব্বিশ। নিবন্ধনের জন্য প্রায় এক মাস সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে শুধুমাত্র অনলাইনে আবেদন। এই নিয়োগের অভিযানের মাধ্যমে মোট চার হাজার ছশো ষাটটি পদ পূরণ করা হবে। এর মধ্যে চার হাজার দুশো আটটি পদ কনস্টেবলের এবং বাকি চারশো বাহান্নটি পদ সাব ইন্সপেক্টর এই পদের জন্য আবেদন করতে পারেন। সাব ইন্সপেক্টর পদে কাজ করতে হলে প্রার্থীর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করা আবশ্যক। কনস্টেবল পদের জন্য মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সাব ইন্সপেক্টর পদের বয়সসীমা কুড়ি থেকে আঠাশ বছর এবং কনস্টেবল পদের জন্য আঠেরো থেকে আঠাশ বছর। বিভিন্ন ধাপের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এইসব পদে নির্বাচন করা হবে, যেমন অনলাইন কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, শারীরিক দক্ষতা পরীক্ষা, শারীরিক পরিমাপ পরীক্ষা এবং নথি যাচাইকরণ। যে এক পর্যায়ে পাশ করবে সেই পরবর্তী পর্যায়ে উত্তীর্ণ হবে। এই পদগুলির জন্য আবেদন করতে প্রার্থীদের পাঁচশো টাকা ফি দিতে হবে। এসসি, এসটি, প্রাক্তন সৈনিক, মহিলা প্রার্থী এবং ইবিসি বিভাগের জন্য ফি হল আড়াইশো টাকা। উল্লিখিত ওয়েবসাইট থেকে অন্য কোনো তথ্য বা আপডেট নেওয়া যেতে পারে। সাব ইন্সপেক্টর পদে নির্বাচিত হলে বেতন প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। কনস্টেবল পদে নির্বাচিত হলে মাসিক বেতন একুশ হাজার সাতশো টাকা। এছাড়াও অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে।